আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আর নয় ইন্দোনেশিয়া, আর নয় আমেরিকা, আর নয় চীন, আর নয় জার্মান, এখন সেই সব সার্ভিসগুলো পাচ্ছেন বাংলাদেশেই। এই কথা বলার কারণ হচ্ছে, এই দেখতেই পাচ্ছেন আমার এই যে একটা ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার ঘাস। তার মানে ইন্দোনেশিয়ার প্রোডাক্টটা বাংলাদেশেই পাচ্ছেন। যারা ওয়ান হাইব্রিড ঘাস চীনের, সেটা বাংলাদেশে চাষ করা হচ্ছে। আমেরিকান গুয়াতেমালা, গুয়াতেমালা শহরের ঘাস বর্তমানে বাংলাদেশ চাষ হচ্ছে। তার মানে এই বাইরের প্রোডাক্টগুলা আপনারা এখন বাংলাদেশেই ঘরে বসে অর্ডার করে আপনার বাসা নিতে পারতেছেন। এখন কথা, অনেক ভাই বোনেরা হয়তোবা এই প্রোডাক্ট দরকার হয় না, কিন্তু আসলে অনেকের দরকার। যেমন খামারি ভাই বোনেরা যারা ছাগল, ভেড়া, গারল, শখের গাবি, ষাঁড় পালন করেন কুরবানির জন্য, সেই সব ভাইদের জন্য কিন্তু এইসব প্রোডাক্ট দরকার আছে। এই উচ্চ ফলনশীল ঘাস তারা কি করেন, বাড়ির সামনে একটু উঁচু জায়গা আছে সেখানে নিয়ে রোপণ করে ঘাস চাষ করতে পারেন, এবং রাস্তার পাশে জায়গা আছে সেখানে রোপণ করতে পারেন। এবং কি আপনার যদি মনে করেন আপনি ছাদের ভিতরে চাষ করবেন, তাহলে এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার কিন্তু চাষ করা যায়, বাম্পার ফলনও কিন্তু নিশ্চিত করা যায়। সেক্ষেত্রে আপনার টব বা ড্রাম ইউজ করতে হবে। যাই হোক দর্শক, এই ঘাসগুলো আপনি কেন চাষ করবেন? কারণ বর্তমানে দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সেই তুলনায় খাবার খাইয়ে গবাদি পশু পালন করে মানসম্মত দাম পাওয়া যায় না। সেক্ষেত্রে এত কষ্ট করে সবকিছু বাদ দিয়ে অনেক খামারিরা তারা পিছু হাঁটেন, খামার ছেড়ে দেন। সেসব ভাইদের বলতে চাই, বোনদের বলতে চাই, হতাশ হবেন না। আপনি কোন কৌশলে আপনার গবাদি পশু পালন করলে আপনার খরচ কম হবে, সেটা আপনার খেয়াল করতে হবে, সেটা আপনার খুঁজে বের করতে হবে। আমি মনে করি তাদের জন্য সহজ সিস্টেম, সহজ পদ্ধতি, উচ্চ ফলনশীল খাদ চাষ করা, তাহলে আপনি এরকম প্রোডাকশন নিশ্চিত করতে পারবেন, কাঁচা ঘাসের প্রোডাকশন নিশ্চিত করতে পারবেন। একবার চাষ করে 7-8 বছর খাওয়াতে পারবেন, প্রতি মাস অন্তর অন্তর ঘাস খাওয়াতে পারবেন, কোনো টেনশন নাই। আপনার গবাদি পশু আপন গতিতেই বলিয়ান, স্বাস্থ্যবান, দুগ্ধজাত সব সাইডে দেখবেন আপনি ঠিক পাচ্ছেন। অল্প খরচে আপনি সফলভাবে খামার প্রতিষ্ঠা করে এগোতে পারবেন। এটা হচ্ছে আপনার কৌশল, যেটা আমি একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর যদি আপনারা কাটিং সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। প্রায় 5 থেকে 7টা ঘাস রয়েছে আমাদের কাছে, প্রতিটা ঘাসের এই কাটিং বাইরের। এই ঘাসটার যে কোনো কাটিং আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা একটু সহজে তারা ভিডিও দেখতে পারে, সবার কাছে ছড়ায় ছিটিয়ে যায়, যাতে তারা উপকৃত হতে পারে।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের মাঝে। হয়তো বা আপনার লস হবে না, কিছু কথা শুনলে, কিছু জ্ঞান নিলে কোনো একটা সময় আপনার কাজেও আসতে পারে। আপনি কোনো কিছুই অ্যাভয়েড করবেন না, ধরে রাখার চেষ্টা করবেন, কোনো না কোনো সময় আপনার এটা দরকার হবে। দর্শক, অনেক কথাই বললাম, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।